বিশাল বড় একটি গরু কিন্তু 2,80,000 টাকা চা দাম, 2,25,000 টাকা চা দাম। আর ভাই কততে গেল?
60,500 ভাই।
60,500 না? আচ্ছা আচ্ছা দর্শক, খুব সুন্দর একটা গরু কিন্তু 1,60,000 টাকায় বিক্রি হয়ে গেল। 1,80,000 টাকা চা দাম। কাকা সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে বুধবার হাট, ছোট হাট, গরু মোটামুটি আমদানি হয়েছে। আর আজকে হাট থেকে আপনাদেরকে কুরবানি উপযোগী যে লাল লাল গরুগুলো আছে, শাহিওয়াল গরু, এই গরুগুলোর দরদাম জানাবো, কি দরে বেচাকেনা চলছে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। আর আজকে কিন্তু দেখা যাচ্ছে 28-29 এরকম মন চলতে আছে। যারা এই হাটে আসতে চান আসতে পারেন, দেশের বিভিন্ন জেলা থেকে ট্রেনে অথবা বাসে। আগে রাজশাহী সদরে আসবেন, সদর থেকে 2 থেকে 4 কিলো হাটের দূরত্ব। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে এবং কি দরে বেচাকেনা চলছে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। আজকে কিন্তু মোটামুটি ভালোই গরু এসেছে, লাল লাল যে শাহিওয়াল গরুগুলো আছে এই গরুগুলো নিয়ে আজকে কথা বলবো। দর্শক বন্ধুরা, হাটে ঢোকা মাত্রই খুবই সুন্দর চোখ জোড়ানো একটি গরু দেখছি। এই গরুটা একটু দরদাম জানাবো আপনাদেরকে। যারা এই সমস্ত গরুগুলা নিতে চাচ্ছেন বা নিবেন কুরবানি উপযোগী যে গরুগুলা, এই রাজশাহী সিটি হাটে আসতে পারেন। আজকে বুধবার হাটে কিন্তু খুব ভালো ভালো গরু ঢুকছে, মোটামুটি ভালোই গরু এসেছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন কাকা আজকে?
দুইটা।
একটা আর একটা কি বেচা কেনা হয়েছে? আচ্ছা, এটা কেমন চাচ্ছেন দাম?
225।
225। দাঁতে কয়টা আছে কাকা?
দুইটা।
দুইটা। আচ্ছা আচ্ছা দর্শক, দাঁতে দুইটা, বিশাল সাইজের একটি গরু, 2,25,000 টাকা চা দাম। রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে, যেমন কম্বল লাভি, একবারে খুব ভালো একটি গরু কিন্তু। কাকা ওজন কেমন আসতে পারে আনুমানিক?
কে জানি বাবা,
আইডিয়া নাই না? আচ্ছা আচ্ছা, এই যে দেখুন দর্শক, এই যে তো হয়তো বা দাম দর চলতে আছে।
হ্যাঁ দিব দিব না কেন?
তো খুব ভালো কিন্তু একটি গরু। তারপরে এ পাশে কিন্তু আরো একটা কাজলা লাল একটা গরু আছে, এই গরুটা একটু দেখাবো আপনাদেরকে। বিশাল বড় বড় সাইজের কিন্তু গরু ঢুকছে। ভালো আছেন ভাই? এই যে দেখুন গরুটা। ভাই দাঁতে কয়টা আছে এটা? দুইটা না? কেমন চাচ্ছেন দাম ভাই আজকে?
দাম চারটে 250।
2.5 লক্ষ টাকা। আচ্ছা, কেমন আসতে পারে ওজন ভাই এখন আনুমানিক?
কোনো মানে এখন কত দিক হবে ওটা তো আমি
গৃহস্থ নাকি? আচ্ছা আচ্ছা, কেমন হলে ছাড়ার টার্গেট আছে ভাই?
ওই 2 লাখ 20।
220 আশা আছে নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, 2,20,000 টাকা হলে কিন্তু ভাই ছাড়ে দেওয়ার সম্ভাবনা আছে ভাইয়ের। আজকে রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। এই যে দেখুন, বিশাল বড় কিন্তু সাইজের গরু। তারপরে এ পাশে কিন্তু আরো একটা দেখছি, মোটামুটি কিন্তু ভালোই আজকে বড় গরু ঢুকেছে, যেহেতু বুধবার হাট, ছোট হাট, পাটি আছে মোটামুটি ভালোই। কাকা কেমন চাইছেন এটার দাম?
2,60,000 আছে।
260 না? দাঁতে কয়টা আছে? দাঁতে কয়টা আছে? 4 দাঁত না? আচ্ছা আচ্ছা দর্শক, এই গরুটা দেখুন, বিশাল বড় সাইজের একটি গরু, 2,60,000 টাকা চা দাম নিয়ে এসেছে আজকে। তো চলুন একটু হাট ঘুরবো আমরা। এই বুধবার হাটে রাজশাহী সিটিহাটে কি ধরনের গরুগুলো এসেছে আপনাদের একটু জানাবো এবং বাজার সম্পর্কে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। এই গরুটা দেখুন, কুরবানি উপযোগী একটি গরু।
দাঁতে কয়টা আছে কাকা এটা? দাঁতে কয়টা আছে?
দুটা দুটা
দুইটা না? কত চাইতে আছেন দাম?
220।
2,20,000 টাকা। আচ্ছা আচ্ছা, দাঁতে দুইটা, 2,20,000 টাকা চা দাম। এই যে দেখুন গরুটা। তবে গরুর বাজার একটু বেশি মনে হইতেছে আজকে। ওজন কেমন আসতে পারে ভাই? ওজন কেমন আসতে পারে? 6 মণ। আচ্ছা আচ্ছা দর্শক, 6 মণের একটা টার্গেট দিতে আছে। এই যে দেখুন, 2,20,000 টাকা চা দাম। তারপরে এ পাশে আরো একটা আছে। কাকা কেমন আছেন?
ভালো আছে বাবা।
কয়টা আনছেন এরকম?
তিনটা বাবা।
তিনটা। এটা কত চাইতে আছেন?
এটা বাবা 80টা আছে বাবা।
180। আচ্ছা আচ্ছা দর্শক, এই গরুটা দেখুন, 1,80,000 টাকা চা দাম। খুব ভালো একটা গরু, কিন্তু দামটা স্বাভাবিক আছে এই গরুটা দেখছি। তো কাকা কেমন হলে ছাড়া যাবে আজকের বাজারে?
70।
70। পার্টি কেমন আছে আজকে কাকা? মানুষ কাস্টমার কেবলই আসলেন?
এখানে আইনের বাবা এখানে দেখতে পাইনি। কি বলে
আচ্ছা আচ্ছা দর্শক, গরুটা কিন্তু খুব ভালো একটা গরু। 70 হলে কিন্তু ছেড়ে দিবে। এই যে দেখুন, গরুগুলা নিতে হলে আসতে হবে রাজশাহী সিটি হাটে। এদিকে কিন্তু মোটামুটি ভালোই গরু আছে আজকে দেখছি, ছোট একটা গরু। কাকা কেমন চাইছেন এটা?
দেখাচ্ছে 140।
1,40,000 না? দাঁতে কয়টা আছে? চারটা। বাড়ির গরু নাকি কাকা? ব্যবসার গরু না? একটাই আনছেন?
তিনটা আনছিলাম, তিনটা দুইটা বেরোচ্ছে, একটা
একটা আছে। আচ্ছা আচ্ছা দর্শক, 1,40,000 টাকা চা দাম। খুব ভালো একটা গরু কিন্তু, মাঝারি সাইজের। তবে চা দামটা মোটামুটি স্বাভাবিকই আছে। কাকা আজকে বাজারে পাটি কেমন দেখছেন?
পাটে একটু কম,
একটু কম আছে না? বাজার কি স্বাভাবিক আছে না গরুর দাম একটু বেশি মনে হচ্ছে? কি একটু বেশি আছে না গরুর দাম?
বেশি বেশি আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে গরুটা 1,40,000 টাকা। আর এপাশে কিন্তু আরো খুব ভালো একটা গরু দেখছি। মোটামুটি ভালোই কিছু গরু আছে এইদিকে। এই যে দেখুন, যারা এই ধরনের গরুগুলো নিতে চাইছেন আসতে পারেন রাজশাহী সিটি হাটে। এদিকে হয়তো বা দাম দর চলতে আছে। তো চলুন আমরা একটু এই সাইডে একটা শিঙালা একটা গরু আছে দেখছি, খুবই সুন্দর। আসলে এই ধরনের গরুগুলা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। কাকা দাঁতে কয়টা এটা? দুই দাঁত না? কত চাইতে আছেন?
1,80,000।
1,80,000 টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, 1,80,000 টাকা চা দাম। কাকা কেমন হলে ছাড়া যাবে এটা আনুমানিক?
60 60 62।
50-এর এপারে আসে না?
না, হ্যাঁ, উপরে বলো।
উপরে না? উপরে কি পাইতে আছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, অলরেডি 52,000 কিন্তু পাইছে।
2000 পর্যন্ত বলবো।
দেখা যাচ্ছে 60-এর উপরে হলে কাকা ছেড়ে দিবে। এই যে পাশে কিন্তু গোলগাল মাংসে ভরপুর আরো একটা গরু দেখছি। কাকা দাঁতে কয়টা এটা? দুইটা। কেমন চাচ্ছেন কাকা এটা? 1,80,000 টাকা। আচ্ছা, 1,80,000 টাকা চা দাম। কাকা এমনি কাস্টমার কেমন আছে আজকে হাটে? একটু কম আছে না? যেহেতু ছোট হাট আজকে নাকি বুধবার হাট। কেমন কেমন হলে ছাড়া যাবে এটা?
60-65 লাখ।
60-65, দেড়ের এপারে আসে না নাকি? দেড়শোর এপাশে আসবে না। আচ্ছা আচ্ছা দর্শক, 1,50,000-এর কিন্তু এপাশে আসবে না, দেখা যাচ্ছে 60-এর কাছাকাছি হলে কাকা কিন্তু ছেড়ে দিবে এই গরুটা। আনুমানিক দেখা যাচ্ছে আপনার 5.5 মনের মতো একটা ওজন আছে। তারপরে এই পাশে কিন্তু আরো কিছু একটু গরু দেখছি। কাকা এটা কেমন চাইছেন দাম?
52।
52 না? দাঁতে কয়টা আছে কাকা? দুইটা। আচ্ছা আচ্ছা দর্শক, এই গরুটা কিন্তু 1,52,000 টাকা চা দাম, দাঁতে দুইটা। রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে বুধবার হাটে। এই যে দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু দেখছি রাজশাহী সিটি হাটে। আজকে কিন্তু এই ধরনের গরুগুলা মোটামুটি ভালোই এসেছে দেখছি। কেমন চাইছেন ভাই এটা?
210 চার।
210। দাঁতে কয়টা আছে?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, কেমন হলে ছাড়ার আনুমানিক আইডিয়া আছে ভাই?
70 75।
70 আশা আছে না? আচ্ছা আচ্ছা, 60 বা 65 এরকম আসবে না নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, 70 হলে কিন্তু ভাই ছেড়ে দেবে, 60-65 আসলে কিন্তু হবে না, দেখা যাচ্ছে আপনার 70 হলে কিন্তু ভাই ছেড়ে দেবে। তারপরে রাজশাহী হাটে আসবেন আপনারা, বাজারটা ঘুরবেন, ঘুরে যাচাই বাছাই করে গরু নেওয়ার চেষ্টা করবেন। মোটামুটি কিন্তু খুব ভালো ভালোই আজকে গরু এসেছে দেখছি। আর পাটি কিন্তু একটু কম আছে, গরুর দামটা কিন্তু একটু বেশি মনে হইতে আছে। এই যে দেখুন, তো চলুন একটু হাটের ওই সাইডে যাই, ওই সাইড থেকে একটু আপনাদেরকে একটু গরু দেখাই। এদিকে দেখছি খুব থাবাথাবি চলতে আছে, এই যে থাবাথাবি চলতে আছে, এই যে বিক্রি হয়ে গেল, হয়তো বা বাইরের পার্টি নিয়ে যেতে আছে। কততে গেল ভাই এটা? ভাই কত?
66।
66-তে গেছে। আচ্ছা আচ্ছা দর্শক, ওই যে ওই গরুটা কিন্তু 1,66,000 চলে গেছে। তারপরে এই দেখেন, এই গরুটা দেখুন, মাঝারি সাইজের একটি গরু। কেমন যাচ্ছেন কাকা এটা?
দাম তো আছে 55।
55 না? দাঁতে কয়টা আছে?
চার দাম।
4 দাঁত। 1,55,000 টাকা চা দাম। কেমন হলে ছাড়া যাবে আজকের বাজারে? পাটি তো একটু কম দেখছি আজকে নাকি?
পাটে কম।
কত হলে ছাড়া যাবে?
45।
45। আচ্ছা আচ্ছা দর্শক, 45 হলে কিন্তু ছেড়ে যাবে। 40-এর এপাশে আসবে না নাকি?
না না,
ওপার বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার ভালো না তো,
বেচা কিনা নাই নাকি?
বেচা কেনা কম।
আচ্ছা ঠিক আছে, বেচা কিনা করেন। দর্শক এদিকে দেখুন, এই গরুটা কিন্তু থাবাথাবি চলতে আছে। হ্যাঁ, যত সম্ভব হয়ে যেতে আছে। এই যে হইল না। এই যে দেখুন ক্রস গরুটা দাঁতে নিয়ে এখনো হয়তো বা থাবড়া থাবড়ি চলতে আছে। দেখি আমরা হয় নাকি একটু গরুটা দেখবো। তারপরে দেখুন এই পাশে কিন্তু আরো একটা থাবাথাবি চলতে আছে। আসলে আজকে দেখছি থাবাথাবি চলতে আছে কিন্তু। এই যে দেখুন, এই দেন থাবা দিয়ে দেন, দেন থাবা দিয়ে দেন, দেন দেন থাবা দিয়ে দেন, নিয়ে চলে গেল। আচ্ছা দর্শক, এদিকে কিন্তু এই গরুটা নিয়ে একটু কষাকষি চলছে। এই যে দেখুন, এই যে খুব ভালো একটি গরু। দর্শক 1,85,000 টাকা চা দাম ছিল এই গরুটা, হয়তো বা দাম দর চলতে আছে। হ্যাঁ, এই যে 1,85,000 টাকা চা দাম। এই দেন কম বেশি করে থামা দিয়ে দেন, দেন হয়ে গেল নেন। দর্শক গরুটা কিন্তু হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে এই মাত্র কিন্তু বিক্রি হয়ে গেল। দেন বিসমিল্লাহ বলে থামা দিয়ে দেন। দর্শক এই যে দেখুন হয়ে গেল। আচ্ছা আচ্ছা দর্শক গরুটা দেখুন, 1,85,000 টাকা চা দাম ছিল, হয়তো বা 60 এরকম দাম বলতে আছে। কাকা কত পড়লো কাকা এটা? 60,000। 60। আচ্ছা দর্শক 1,60,000 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল এই গরুটা। 1,60,000 টাকায় চলে গেল ওই গরুটা। এই যে দেখুন থামাথামি চলতে আছে। তো ওই গরুটা কিন্তু এই গরুটা কিন্তু 1,60,000-এ চলে গেল। তারপরে এই পাশে কিন্তু মোটা, এই যে দেখুন, এই যে দেখুন ভাই কততে গেল?
60,500 ভাই।
60,500 না? আচ্ছা আচ্ছা দর্শক খুব সুন্দর একটা গরু কিন্তু 1,60,000 টাকায় বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে। তো ওই পাশে কিন্তু আরো বেশ সুন্দর চুটালা একটি গরু দেখছি, বিশাল বড় চুট। এটা কার কাকা, আপনাদের নাকি? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আছে হয়তো বা সাইড সাইডে আছে মালিক, পেটটা ঝুলা আছে। এই যে গরুটা একটু দেখাই, মোটামুটি কিন্তু খুব ভালো ভালো গরু ঢুকছে আজকে। হ্যাঁ এই যে দেখুন খুবই সুন্দর কিন্তু একটি গরু। কাকা কেমন দাম হইতে পারে এটার আনুমানিক?
দাম স্যার 220 ভাই।
220 চাওয়া দাম। আচ্ছা আচ্ছা দর্শক 2,20,000 টাকা কিন্তু চা দাম এই গরুটার। তারপরে এ পাশে কালো কুচকুচে একটি গরু দেখছি, করস গরু। কাকা আপনার নাকি? কত চাইতে আছেন দাম?
240।
240। দাঁতে কয়টা আছে কাকা?
দুখিন।
দুইটা না? আচ্ছা আচ্ছা, 2,40,000 টাকা চা দাম। কেমন হলে ছাড়ার আশা আছে কাকা আজকের বাজারে?
205।
200-এর পাশে আসবে না? 90 ভেঙে ঠেঙে আসবে না নাকি?
না।
আচ্ছা আচ্ছা দর্শক 205 বা 210 এরকম হলে কিন্তু কাকা এই গরুটা ছাড়ে দিবে। করস গরু, কালো কুচকুচে। যারা মাংসের জন্য নিতে চান এই ধরনের গরুগুলা কিন্তু নিতে পারেন। এই ধরনের গরুগুলা কিন্তু মাংস একটু বেশি থাকে। তো চলুন একটু আর একটু ওই সাইডে যাই, ওই সাইড থেকে একটু গরু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দর্শক বিশাল বড় একটি গরু দেখছি নিয়ে দাঁড়ায় আছে, খুব বিশাল বড়। রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। এই যে দেখুন অলরেডি কিন্তু হয়তো বা কষাকষি চলছে। এই যে গরুটা, এই যে বিশাল বড়। বড় ভাই কেমন চাচ্ছেন এটার দাম?
250।
250। আচ্ছা, দাঁতে কয়টা আছে?
চারটা।
চারটা। আচ্ছা দর্শক, বিশাল বড় গরুটি দেখুন, 2,50,000 টাকা চা দাম। আজকে বুধবার হাট, রাজশাহী সিটি হাট। বড় ভাই, কেমন কি পাইলেন এই পর্যন্ত সকাল থেকে?
আপনার 25, 20।
20-25 এরকম আছে। তাহলে কি 30-এর ওই পার আশা আছে? আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
01750480274।
আচ্ছা দর্শক, যদি গরুটা আপনাদের ভালো লাগে বা যদি নিতে চান, ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। 230-এর ওই পার হইলেই কিন্তু ভাই ছেড়ে দেবে। 25-20 এরকম কিন্তু দাম উঠে গেছে। বিশাল বড় একটি গরু। ভাই, ওজন কেমন আসতে পারে আনুমানিক? ওজন কেমন আসতে পারে বড় ভাই?
আমার মনে হয় 12-13 মণ।
12-13 মণ। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখুন গরুটা, গরুটা কিন্তু বিশাল বড়। আসলে 12-13 মণ আসবে না, হয়তো বা দেখা যাচ্ছে আপনার 7.5-8 এরকম আসতে পারে এই গরুটা। তবে অবশ্যই আপনারা হাটে এসে দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। আজকে কিন্তু মোটামুটি ভালোই বাছাইকৃত কিন্তু গরু ঢুকছে দেখছি রাজশাহী সিটি হাটে। তো যারাই হাটে আসতে চান আসতে পারেন, খুব ভালো ভালো গরু আসছে এবং কিন্তু মোটামুটি একটু কিন্তু দাম আজকে বেশি আছে, একটু বেশি দামেই কিন্তু বেচা কেনা চলতে আছে রাজশাহী সিটি হাটে গরু। সেক্ষেত্রে একটু দেখে শুনে গরুটা নেওয়ার চেষ্টা করবেন। দর্শক, খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটা গরু দেখছি রাজশাহী সিটি হাটে আজকে নিয়ে এসেছে বুধবার হাটে। খুবই সুন্দর, বিশাল বড়। চলুন এই গরুটা একটু আপনাদেরকে দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো। ভাই, এটা আপনার না?
জি আমার।
কয়টা আনছিলেন এরকম?
জি এই একটাই।
কয়টা আনছেন? একটা না? দাঁতে কয়টা আছে ভাই এটা?
দাদা চারটে দাদা।
দাঁতে চারটা। আচ্ছা, কেমন চাচ্ছেন ভাই এটার ওজন, দাম?
দাম তো দাদা 280।
2,80,000 টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, বিশাল বড় একটি গরু কিন্তু 2,80,000 টাকা চা দাম রাজশাহী সিটি হাটে আজকে নিয়ে এসেছে। ভাই, কেমন আছে ওজন এখন আনুমানিক?
9 মণ আছে।
9 মণ আছে না? কেমন হলে সারা টার্গেট আছে ভাই?
250 55।
250 মানে 40-এর পাশে আসে না নাকি? 40 বা 35 আসে না নাকি?
না, এ পাশে না।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
01732 82 73 81।
এর ভিতর কি হালকা দাম দর করার অপশন আছে?
না দাদা, 250 লাগাবো, 5,000 কম বেশি 250।
250 নাকি? আচ্ছা দর্শক, দাঁতে দুইটা না চারটা।
চারটে।
দর্শক, খুবই সুন্দর একটা বিশাল বড় একটি গরু। গরুটা যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারেন। অবশ্যই ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, চাইলে যোগাযোগ করে নিতে পারেন। 250 বা 55 এরকম হলে কিন্তু ছাড়বে গরুটা। অবশ্যই আইসা দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।